সুপ্রিয় দর্শক, পাকিস্তানকে হারিয়ে ইতিহাস গড়ল ইউএসএ। প্রিয় দর্শক, ইউএসএ ইদানিং দুর্দান্ত খেলছে। প্রথমে ইউএসএ কানাডাকে হারিয়েছে, এরপর শক্তিশালী পাকিস্তানকে সুপার ওভারে হারিয়ে ইতিহাস রচনা করল যুক্তরাষ্ট্র। প্রিয় দর্শক, ইউএসএ এই ম্যাচে জয়লাভ করে পাঁচ রানে, আর এতেই পয়েন্ট টেবিলের শীর্ষ স্থান দখল করে ইউএসএ। ইউএসএ দুটো ম্যাচেই দুটো জয়লাভ করে, আর পাকিস্তান এই লজ্জার হারের কারণে ভারতে ঈদ মোবারক তথা ঈদের উল্লাস পালন করছে। অপরদিকে ম্যাচ শেষে পাকিস্তানের ক্যাপ্টেন বাবর আজম বলেন যে তারা প্রথম ছয় ওভার কোনো কিছুই ধারণা নিতে পারেননি ঠিক মতন। তিনি আরও বলেন যে এই ছয় ওভারেই তারা ব্যাক টু ব্যাক উইকেট হারায়, যার কারণে তারা তাদের মোমেন্টাম হারিয়ে ফেলেছে। তিনি আরও বলেন যে তারা একটি পার্টনারশিপ দরকার ছিল, যেটা তারা করতে পারেনি, এবং তারা প্রথম যে ছয় ওভার সে ছয় ওভারে ভালো বোলিংও করতে পারেনি। তিনি আরও বলেন, স্পিনাররা মাঝে উইকেট শিকার করতে পারেনি, যার কারণে তারা এই ম্যাচটি থেকে ছিটকে গেছেন। সর্বশেষে তিনি বলেন, তারা নেক্সট ম্যাচে ফিরে আসবে আরও শক্তিশালী হয়ে, এবং তিনি ক্রেডিট দিতে চায় ইউএসএদের, যেভাবে তারা সব ডিপার্টমেন্টে ভালো খেলেছে। তো প্রিয় দর্শক, আপনার কি মনে হয় যুক্তরাষ্ট্রের বিপক্ষে পাকিস্তানের এমন হারের পিছনে কোনটি বড় কারণ হতে পারে? তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।